এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ কি তার ইতিহাস ভুলে যাচ্ছে? এক হাজার নয়শো একাত্তর সাল দক্ষিণ এশিয়ার ইতিহাসে এক রক্তাক্ত অধ্যায়। পাকিস্তানি সেনার গণহত্যা, লক্ষ লক্ষ শরণার্থী। আর সেই সময় যে দেশটি বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, সে দেশটি ছিল ভারত। ভারতের সেনা হস্তক্ষেপ না করলে, ভারতের কূটনৈতিক চাপ না থাকলে আজকের বাংলাদেশ কি আদৌ মানচিত্রে থাকত? কিন্তু আজ পরিস্থিতি বদলাচ্ছে। বাংলাদেশের একাংশে উঠছে ভারত বিরোধী স্লোগান, সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছে উস্কানিমূলক বার্তা। কিছু চরমপন্থী গোষ্ঠী সরাসরি বলছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ। প্রশ্ন উঠছে, এই সাহস কোথা থেকে আসছে? বিশ্লেষকরা বলছেন, এর পেছনে কাজ করছে পাকিস্তানপন্থী লবি এবং কিছু উগ্র মৌলবাদী শক্তি, যাদের লক্ষ্য ভারত বাংলাদেশ বন্ধুত্ব ভেঙে দেওয়া। কারণ তারা জানে, ভারতের সঙ্গে বন্ধুত্ব মানেই স্থিতিশীলতা, আর স্থিতিশীলতা মানেই চরমপন্থীদের পরাজয়। তাই ইতিহাস বদলানোর চেষ্টা চলছে। নতুন প্রজন্মকে বোঝানো হচ্ছে এক হাজার নয়শো একাত্তর নাকি অতীত, ভারত নাকি শত্রু। কিন্তু বাস্তবটা কি? বাস্তবটা হল, আজকের ভারত এক হাজার নয়শো একাত্তর এর ভারত নয়। আজকের ভারত সামরিক শক্তিতে বিশ্বশক্তি, সীমান্ত নিরাপত্তায় জিরো টলারেন্স, সন্ত্রাসের বিরুদ্ধে সরাসরি অ্যাকশন। যদি সীমান্তে উস্কানি হয়, ভারত চুপ থাকবে না। যদি ভারত বিরোধী সন্ত্রাসে মদত দেওয়া হয়, তার জবাব দেওয়া হবে। ভারত যুদ্ধ চায় না, কিন্তু ভারত দুর্বলও নয়। এখনও সময় আছে, বাংলাদেশের উচিত ইতিহাসকে সম্মান করা, বন্ধুত্বকে বাঁচিয়ে রাখা। কারণ প্রতিবেশীর সঙ্গে যুদ্ধ নয়, সহযোগিতাই ভবিষ্যৎ। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ কোন পথ বেছে নেবে, বন্ধুত্ব না ধ্বংস? Trending desk Bangla. Joy Hind.